নমস্কার, সবাই ভালো আছেন তো? আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে এঁচোড়ের ডালনা। এর আগে আমি দেখিয়েছি এঁচোড়ের ডালনা নিরামিষ, আজকে দেখাবো পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে। চলুন আমরা শুরু করি। কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। কড়াই তেল দেওয়ার পর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি প্রথমে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি প্রথমে পেঁয়াজকে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজ, এই পেঁয়াজগুলো প্রথমে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব আলুগুলো। তারপর আলুগুলো লাল করে ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর আলু লাল করে লবণ হলুদ দিয়ে প্রথমে ভেজে নেব। হলুদ দিলাম আর লবণ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ এভাবে ভাজতে থাকবো। এইবারে আলুগুলো ভাজা হয়ে গেলে আমি তার সাথে এই যে ধুয়ে রাখা কাঁঠাল কেটে আমি ধুয়ে রেখেছি, সেটাকে এবার দিয়ে দেবো। সেটাকে আমি দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে রেখেছিলাম। কাঁঠালগুলো অনেকে আবার ভাপিয়ে নেয়, কিন্তু আমি ভাপাইনি, বেশি একদম কাঁচা রয়েছে এঁচোড়ের মধ্যে আমি ভাপাইনি। দিয়ে একটু লবণ দিয়ে দেবো আবার, আমি অল্প লবণ দিয়েছি।
এবারে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এক এক করে মশলাগুলো অ্যাড করবো। জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, এই জন্য আদা বেটে রেখেছি, দিয়ে দিলাম। রসুন বাটা, একটু থেতো করে আমি রসুন বাটাটা রেখেছিলাম। আদা বাটা রসুন বাটা দিলাম। এবার দিব জিরে ধনে, একটু দিলাম, এই দিলাম জিরে গুঁড়ো, দেখতে পাচ্ছেন আপনারা। এবার দেবো ধনে গুঁড়ো, এবার দেবো ধনে গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা আর একটু দেবো, আর একটু হলুদ গুঁড়ো, তার সাথে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণ। এই দিয়ে এখন আমি নাড়াচাড়া করে দেবো। এই দিয়ে আমি এখন নাড়াচাড়া করবো, ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে। কষানোর পরেই, এর আগের দিন আমি দিয়েছি ব্লকে যে নিরামিষ এঁচোড়, আজকে দিলাম পেঁয়াজ রসুন দিয়ে। এঁচোড় আমার খুবই প্রিয়, আশা করি আপনাদেরও সব বেশিরভাগ জনেরই ভালো লাগবে। সকলে খান। এইভাবে জল দিয়ে দেবো অল্প, একটু লবণ দিলাম।
এবারে জল দেবো, একটু ভাজা ভাজা হয়ে যায়। আমি ঢেকে দিলাম, কিছুক্ষণ একটু ঢেকে রাখলাম। এবারে ঢাকাটা উঠিয়ে দেব। এর আগে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা উঠিয়ে নেওয়ার পরে দেখে নেব যে কতটা কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি গরম মশলা দেবো, দারচিনি সামান্য হলো। আপনারা শেষেও দিতে পারেন, আমি আগেই দিয়ে ফেলছি। এলাচ, দারচিনি অল্প দেবেন। এইবারে আমি নেড়ে দেখছেন কষা কষা হয়ে গেছে। একটু সামান্য টমেটো অ্যাড করেছি আমি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো কিছু। কাঁচা লঙ্কা দিয়ে আমি জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আমি জল দিয়ে দেবো। কষানো আমার রেডি। এরপরে জল দেবো, সেদ্ধ হবে, নামিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ সেদ্ধ হবে। আমার এঁচোড়ের ডালনা রেডি, দেখতে পাচ্ছেন আপনারা, সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ একটু আর টেনে তারপরে নামিয়ে দেবো। সবাই খুব ভালো থাকবেন, আর এই গরমে হালকা পাতলা খাবারগুলো খাবেন, সুস্থ থাকবেন, কারণ ভালো থাকতে আমাদের তো হবেই, ভালো থাকাটাই সব। আর।